নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রাম সভা অনুষ্ঠিত হল। রবিবার দুপুর দুটো নাগাদ এই গ্রাম সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন নাজিরহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পম্পা রায় বর্মন, নাজিরহাট দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি মদন মোহন বর্মন, চেয়ারম্যান ডিম্পল রায় ছাড়াও অন্যান্যরা। জানা গেছে, এদিন এই গ্রাম সভায় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের তরফে অত্র গ্রাম পঞ্চায়েত এলাকার বিগত বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরার পাশাপাশি বর্তমান সময়ে কী কী সমস্যা রয়েছে সেই সব বিস্তারিত আলোচনা করা হয়। তাছাড়াও উপস্থিত গ্রামবাসীদের কাছে বর্তমানে গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্যা সমাধানের উপায় জানতে চাওয়া হয়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
কিছু না দিদিরা, দেখছি আমরা ঘটনা ঘটতেই পারে। মোবাইল টাওয়ার পারমিশনের জন্য আমরা অষ্টাশি হাজার টাকা পেতে পারি।
সামনে এসে বসো, সামনে জায়গা আছে, আসো।
বিভিন্ন বিভিন্ন প্রপার্টি
সামনে জায়গা আছে, সামনে আসো মহিলারা।
বিভিন্ন প্রপার্টি আমরা সে সমস্ত সেগুলো লিজ দিতে পারি সাময়িকভাবে, তার জন্য আমরা টাকা পেতে পারি এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। আমরা যে সমস্ত টেন্ডার দরপত্রের মাধ্যমে ঠিকাদারের মাধ্যমে যে কাজ করব, সেই সমস্ত ঠিকাদারদের একটা আর্নেস্ট মানি থাকে, সংরক্ষিত টাকা থাকে, সেই টাকার পরিমাণ হতে পারে দুই লক্ষ পঞ্চাশ হাজার। সর্বোপরি আমরা যে সমস্ত কাজকর্মগুলো করব, করে থাকি, তার জন্য জিএসটি টাকা হয়, সেই জিএসটি পরিমাণ হবে আট লক্ষ টাকা। সর্বমোট আমাদের এই বাজেটের পরিমাণ এই আর্থিক বর্ষে দুই কোটি একুশ লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো বত্রিশ টাকা। এই দুই কোটি একুশ লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো বত্রিশ টাকা আমরা যেমন বাজেট গ্রহণ করলাম, ঠিক সমপরিমাণ টাকা সংশ্লিষ্ট আর্থিক বছরে কিভাবে কোন খাতে ব্যয় হলো সেটা সংসদের ষান্মাসিক সভায় এবং সংসদের এইরকম করে বার্ষিক সভায় পুনরায় আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করা হবে। এই খসড়া বাজেট, এই বাজেটের পরিপ্রেক্ষিতে আমার সংশ্লিষ্ট নাজিরহাট টু গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা এবং জনপ্রতিনিধিদের যারা তৈরি করেছেন আপনাদের দ্বারা পাড়া বৈঠকে গৃহীত প্রস্তাবগুলো পরিকল্পনা আকারে গ্রাম পঞ্চায়েতে যখন উপস্থাপন করা হবে, সেই প্ল্যান বইটা আমাদের সমাজে অনুমোদন হবে, জেলা রাজ্য যে সমস্ত আধিকারিকগণ আছে তাদের কাছে প্রেরিত হবে এবং এইভাবে আমাদের আপনাদেরকে নিয়ে যে সংসার নাজিরহাট।